এখনকার দিনের বেশিরভাগ ছেলে এবং মেয়ে মনে করে যে কোনো সম্পর্ক লম্বা সময় পর্যন্ত টিকিয়ে রাখতে গেলে টাকার দরকার এবং দ্বিতীয় হচ্ছে লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারে এমন একজন পুরুষ মানুষের দরকার। কিন্তু বন্ধুরা, এমনটা সত্য না। দেখো বন্ধুরা, যদি তুমি শারীরিক সম্পর্কের কথা বলো তাহলে শারীরিক সম্পর্কের দ্বারা তুমি নিজেকে কতদিন সুখী রাখবে বা নিজের পার্টনারকে কতদিন সুখী রাখবে? এক বছর, দু বছর, তিন বছর এবং চার বছর খুব বেশি হলে, ঠিক আছে? তারপর কিন্তু এই শারীরিক সম্পর্কের যে চাহিদা সেটা কিন্তু কমে আসবে, আর সেই সময় তোমার পার্টনার তোমার কাছ থেকে কিন্তু অন্য জিনিসের আশা করবে। এবং যদি বলি আমরা টাকা পয়সার কথা, তাহলে টাকা পয়সা দিয়েই বা তুমি কতদিন সাহায্য করবে? ধরো উদাহরণ হিসাবেই বলি, তুমি ধরো কোনো মেয়েকে ভালোবাসো, ঠিক আছে, এবং তুমি ধরো সেই মেয়েটাকে সোনার খাঁচায় রেখে দিয়েছো, ঠিক আছে, মানেটা বোঝার চেষ্টা করো যে সোনার খাঁচায় মানে তুমি টাকা পয়সা প্রচুর দিয়েছো কিন্তু সেই মেয়েটার সম্মান নাই, ঠিক আছে, সে নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারে না। তাহলে একটা সময় পর দেখবে সে সেই টাকা পয়সা থেকে উবে গেছে, ঠিক আছে, টাকা পয়সা তখন আর তার চায় না, তখন দেখবে সে স্বাধীনতা চায়, সে মুক্তি চায়, ঠিক আছে। তো তখন দেখবে সে কিন্তু আর তোমাকে ভালোবাসবে না। তো টাকা পয়সার মোহ কিন্তু একটা সময় পর কেটে যাবে। তো কি দরকার, কি এমন জিনিস আছে যেটা যে কোনো সম্পর্কে লম্বা সময় পর্যন্ত চালিয়ে রাখতে পারে বা লম্বা সময় পর্যন্ত ধরে রাখতে পারে এবং শেষ বয়স পর্যন্ত ভালোবাসা কোনোদিন কম হতে দেবে না, কোন জিনিসটা আছে, ঠিক আছে? তো দুটো জিনিস আছে দেখো বন্ধুরা, এক হচ্ছে বিশ্বাস এবং দ্বিতীয় হচ্ছে সম্মান, ঠিক আছে। যে কোনো ভালোবাসা টিকিয়ে রাখতে গেলে অথবা যদি চাও যে লম্বা সময় পর্যন্ত আমাদের মধ্যে ভালোবাসা বজায় থাকুক, ঠিক আছে, বা শেষ বয়স পর্যন্ত আমাদের ভালোবাসা যাতে বজায় থাকুক, ঠিক আছে, তো তার জন্য তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে একে অপরকে সম্মান করা এবং একে অপরের অপরকে বিশ্বাস করা এবং সেই বিশ্বাসটাকে টিকিয়ে রাখা, ঠিক আছে। দেখো বন্ধুরা, বিশ্বাস এবং সম্মান এই দুটো জিনিস দিয়েই কিন্তু যে কোনো সম্পর্ক টিকে থাকে। হুম, এই দুটোর মধ্যে যদি একটা জিনিসের অভাব হয়ে যায় তাহলে সম্পর্ক কোনো দিন টিকবে না। ধরো তুমি তোমার পার্টনারকে খুব বিশ্বাস করো, ঠিক আছে, খুব বিশ্বাস করো এবং তোমার পার্টনারও তোমাকে খুব বিশ্বাস করে যে তুমি অন্য কোনো মানুষের সাথে কখনো সম্পর্ক করো না বা অন্য কোনো মানুষকে তুমি পছন্দ করো না, ঠিক আছে, মানলাম, ঠিক আছে, কিন্তু তুমি তোমার পার্টনারকে একদম কি বলবো মানে মর্যাদা দাও না, সম্মান করো না একদম, ঠিক আছে। তুমি দেখো উল্টোপাল্টা গালিগালাজ করছো, হ্যাঁ, তার মা বাবা তুলে উল্টোপাল্টা গালিগালাজ করছো, তাহলে সেই সম্পর্কের মধ্যে কোনো দিন ভালোবাসা থাকবে না, ঠিক আছে। আবার ধরো উদাহরণ হিসাবেই বলি, ধরো তুমি তোমার স্ত্রীকে খুব সম্মান করো, ঠিক আছে, কিন্তু তুমি একজন বদমাশ মানুষ, ঠিক আছে, বা তুমি ধরো অন্য মেয়েদের সাথে পরকীয়া করে বেড়াচ্ছ, অথবা তোমার স্ত্রী ধরো তোমাকে খুব সম্মান করে, ঠিক আছে, তুমিও খুব সম্মান করো তোমার স্ত্রীকে, কিন্তু তুমি দেখলে যে তোমার স্ত্রী হ্যাঁ অন্যজনের সাথে কী করছে না পরকীয়া করে বেড়াচ্ছে, ঠিক আছে, তাহলে কি তোমাদের মধ্যে সেই ভালোবাসাটা থাকবে?
থাকবে না, ঠিক আছে, কখনো থাকবে না। কারণ বিশ্বাসটা ভেঙে যাচ্ছে। সম্মান থাকলে কী হবে, বিশ্বাস ভেঙে যাওয়ার, বিশ্বাস ভেঙে গেলেও কিন্তু কী হবে না, সম্মানটা আস্তে আস্তে চলে যাবে, সম্মানটা উবে যাবে তখন, ঠিক আছে। তো যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে এই দুটো জিনিসের ভ্যালু কিন্তু সবথেকে বেশি, ঠিক আছে। হ্যাঁ, প্রথম প্রথম মনে হতে পারে যে টাকা পয়সা দরকার, হ্যাঁ, ভালো করে যাতে শারীরিক সম্পর্ক করতে পারে সেরকম মেশিন দরকার, হ্যাঁ, তো এইসব জিনিসগুলো টেম্পোরারি। লম্বা সময় ধরে শেষ জীবন পর্যন্ত টিকিয়ে রাখতে গেলে যে কোনো সম্পর্ক, তার জন্য তোমাদের যেটা দরকার সেটা হচ্ছে এক বিশ্বাস, হ্যাঁ, একে অপরের প্রতি বিশ্বাস, এবং সেই বিশ্বাসটা যাতে টিকিয়ে রাখতে পারো, হ্যাঁ, সেই নিজের সেই চরিত্রটা বজায় রাখতে হবে, হ্যাঁ, নিজের চরিত্রটুকু, চরিত্রের উপর জোর থাকতে হবে যাতে সেই বিশ্বাসটা একে অপরের প্রতি যেন টিকে থাকে, হ্যাঁ, নিজে নিজের বিশ্বাসটা যাতে তোমরা ধরে রাখতে পারো, সেই চরিত্রের জোর থাকা দরকার, চরিত্র কমজোর হলে হবে না। এবং দ্বিতীয় হচ্ছে সম্মান, হুম, একে অপরকে সম্মান করতে হবে। দেখো, বিশ্বাস করো একে অপরকে, চরিত্র খুব জোর, কিন্তু কেউ কাউকে সম্মান করছো না, ঠিক আছে, উল্টোপাল্টা কথা বলো, তু তুকারি করো, গাল দাও, হ্যান ত্যান উল্টোপাল্টা বলছো একে অপরের মা বাবার সম্পর্কে, তাহলেও কিন্তু ভালোবাসা থাকবে না। তো বিশ্বাস এবং যেটা হচ্ছে যে তোমার একে অপরের প্রতি যেটা বোঝাতে চাইছি তোমাদের যে মর্যাদা, হুম, তো এই জিনিস দুটো থাকতে হবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।